সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির গেলাম ব্রয়লার ও সোনালি রেডি মুরগির পাইকারি আপডেটগুলো নিয়ে। আজ 1 January, রোজ বৃহস্পতিবার। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আপনারা যারা ব্রয়লার বা সোনালি রেডি মুরগিগুলো বড় করেছেন, এখন বিক্রি করতে অনেকটা সমস্যা হচ্ছে, কারণ কিছু কিছু জেলার মধ্যে কিন্তু দামটা অনেকটা কমতি রয়েছে, 15 টাকা 16 টাকার মধ্যে রয়েছে। কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে 40 টাকা, 42 টাকা, 38 টাকা রয়েছে। তো আপনার জেলাতে কত টাকা দরে মুরগিটা বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন ব্রয়লার বা সোনালি রেডি মুরগিটা আপনার এলাকাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে। আর এখন যারা বাচ্চাটা তুলবেন, প্রচণ্ড কুয়াশা বা শীতের কারণে সূর্য দেখা যাচ্ছে না, অনেকটাই শীতের তীব্রতা বেড়ে গিয়েছে। আজকে গতকাল কিছুটা কিন্তু সারা বাংলাদেশে রৌদ্রের সংখ্যা ছিল বা রোদ ছিল, এখন আজকে কিন্তু আবারও কিন্তু শীতের সংখ্যাটা বেড়ে গেছে। এই কয়েকদিনে যা পুরো January মাস জুড়ে কিন্তু এরকম এভাবে শীতের তীব্রতা থাকার সম্ভাবনা রয়েছে। তো আপনারা যারা মুরগির বাচ্চাগুলো তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, অবশ্যই আপনারা ভালো করে পর্দাটা মেনটেন করে বা যথেষ্ট পরিমাণে রুমটা বা ঘরটা গরম রেখে এরপরে আপনারা বাচ্চাটা ব্রুডিং করবেন। ব্রুডিংয়ের সময় যদি কোনো সমস্যা হয়ে থাকে, দেখা যাচ্ছে পুরো মাস জুড়ে কিন্তু আপনার মুরগিটা অসুস্থতা থাকবে বা আপনার মুরগির ওয়েটটা কিন্তু আসবে না। তো সেই হিসেব করে কিন্তু আপনারা এখন বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করবেন। আর যেহেতু সামনে শবরাত আসতেছে, আপনারা আজ বা কালকের দিনের মধ্যে আপনারা চেষ্টা করবেন শবরাতের এই সময় আপনারা মুরগিটা রেডি করার জন্য। শবরাতের সময় মুরগিটা ভালো চলবে বা ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো যারা এখন বাচ্চা তুলবেন, অতি তাড়াতাড়ি মুরগির বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করুন বা অতি তাড়াতাড়ি মুরগির বাচ্চাটা তুলুন। আজকে কিন্তু ব্রয়লার মুরগির বাচ্চাটা 19 থেকে 21 টাকার মধ্যে ব্রয়লার মুরগির বাচ্চাটা বিক্রি হচ্ছে। তো আপনারা যারা মুরগির বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আমি আপনাদেরকে সাজেশন করব এখন আপনারা মুরগির বাচ্চাটা তুলতে পারেন। এখন তুললে মুরগির রেটটা ভালো পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। 20 টাকা 21 টাকা দিয়ে মুরগিটা তুললে আপনাদের লসের সম্ভাবনাটা খুবই কম থাকবে। এত তাড়াতাড়ি চেষ্টা করুন মুরগির বাচ্চাটা তোলার জন্য। আজ যে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকার মধ্যে, আবার কিছু কিছু এলাকার মধ্যে 25 টাকা 28 টাকা বিক্রি হচ্ছে। সোনালি মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 195 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এই রেটগুলো কিন্তু অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলোর সাথে 2, 4, 5 টাকা 8 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য কিন্তু রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। কিছু কিছু এলাকার মাঝে কোনো খামারিরা বলতেছে 40 টাকা, 41 টাকা বা 38 টাকা বিক্রি হচ্ছে। আমাদের কাছে অনলাইনে যে রেটটা আসছে সেই রেটটার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে কিছুটা কম বেশি হতে পারে। তো অবশ্যই আমি এখন জানিয়ে দিচ্ছি কোন এলাকাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে। আজ খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 100 25 থেকে 30 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 22 থেকে 25 টাকা। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা পর্যন্ত। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 27 টাকা বা 31 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 থেকে 200 টাকা। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 28 টাকা 30 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 90 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 থেকে 35 টাকা, কিছু কিছু এলাকার মাঝে 28 টাকা 25 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 195 টাকা। চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 130 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 24 থেকে 27 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 175 থেকে 80 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 31 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 200 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 28 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 31 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 85 টাকা। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 125 থেকে 27 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 180 থেকে 95 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। How to make money, মুরগির অনলাইন প্রাইস, মুরগির পাইকারি দাম।